আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবিত রায়হান আছি আপনার সঙ্গে। কেমন আছেন? আজকে আমি একটি বই নিয়ে কথা বলছি, মৃত্যুর স্মরণ। বইটি রিটেন বাই সাবিত রায়হান। এই বই থেকে কিছু কথা আপনার সঙ্গে শেয়ার করছি। একদম বইয়ের প্রথম অংশটা খুললেই আপনি এই লেখাটা পাবেন। সেখানে লেখা আছে, এই বইটি মুসলিমের জীবনের মৃত্যুকে একটি স্বাভাবিক ও ইতিবাচক পরিবর্তন হিসেবে উপস্থাপন করে। মৃত্যুকে শুধু ভয় নয়, বরং আল্লাহর সান্নিধ্যে যাওয়ার একটি সুন্দর যাত্রা হিসেবে দেখানো হয়েছে। ইসলামী শিক্ষা ও কোরআন হাদিসের আলোকে মৃত্যু পরবর্তী জীবনের আশাবাদী দিকগুলো ফুটিয়ে তোলা হয়েছে। মৃত্যুই শেষ নয়, বরং এটি হলো অনন্ত জীবনের শুরু। আল্লাহর মেহরবানিতে এই যাত্রা হবে শান্তিময়, যদি আমরা প্রস্তুত হই ঈমান ও নেক আমল নিয়ে। ভয় নয়, আত্মবিশ্বাস আর আশা নিয়ে এগিয়ে যাও। মৃত্যুই তো আমাদের প্রকৃত ঘরের পথ দেখায়। ইনশাআল্লাহ এই বই আপনাকে গভীরভাবে মৃত্যুকে বুঝতে ও স্বাগত জানাতে সাহায্য করবে। সাবিত রায়হান। আরেক অংশে এই কথাটি আপনি মনের শক্তি বইয়ে পেয়েছেন একইভাবে, স্বপ্ন অনেক বড়, কাজ সবই বাকি, সময় খুবই কম। তাহলে দেখুন, দুপাশে দুটি বিষয়। একটি হচ্ছে মৃত্যুর স্মরণ, যেটা আমাদেরকে শেষ চিন্তা করায় যে দুনিয়া শেষ হয়ে যাবে, দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী। আর এই পাশে এই কথাটাই আরও জোরদার করে যে স্বপ্ন তো আছে আপনার, অনেক বড় স্বপ্ন, কাজ সবই বাকি। আসলে আপনার স্বপ্ন অনুযায়ী আপনি কতখানি কাজ করেছেন? আমার স্বপ্ন 400 কোটি মানুষ ডিপ্রেসড পৃথিবীতে। এই 400 কোটি মানুষের কাছে আমার গুড মেসেজ পৌঁছে দেয়া, যেন মানুষগুলো উপকৃত হয়। তো এত বড় স্বপ্ন নিয়ে আমি চলছি, কতখানি কাজ হয়েছে? খুবই সামান্য, আর সময় খুবই কম, কতখানি সময় বাকি আছে আমি জানি না। এবং একটা বিষয় খেয়াল করুন যে এই মৃত্যুর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন আর আমরা কি বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদম বইয়ের শুরুতে দেয়া আছে একটি হাদিস, আকসিরু যিকর হাদিমিল লাযযাতি আনিল মাউত, সমস্ত স্বাদ বিনষ্টকারী বস্তু মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। তো আমাদের লাইফে কি হয়, ধরুন আমি বললাম যে কতদিন আর বাঁচি, দুনিয়াতে থাকবো না, চলে যাব, দোয়া করেন ভালো কাজ যেন করতে পারি। তো কেউ এই কথাটা শুনে আপনজন কাইন্ডনেস প্রকাশ করার জন্য নর্মালি কি বলে, আরে অলক্ষী কথা বলেন, কি বলো মরে যাব, মাত্র না শুরু, কত দূর যেতে হবে, কি বলো এসব, অলক্ষী কথা হয়ে যায় মৃত্যুর স্মরণ। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে। কেন? কারণ আমরা যখন দুনিয়াকে মনে করতে শুরু করি যে এই দুনিয়াতে অনেক দিন থাকবো, অথবা মৃত্যুকে ভুলে গিয়ে এমনভাবে চলতে শুরু করি যেন কখনোই এই দুনিয়া ছেড়ে যেতে হবে না। আরাম আয়েশ, অট্টালিকা, বাড়ি গাড়ি, শান শওকত, ফেম, টাকা পয়সা, পাওয়ার, এগুলোতে এত নিমগ্ন হয়ে যাই, আচরণ, কথাবার্তা, কাজ দেখলে মনে হয় যেন মৃত্যু কখনো আসবেই না, দুনিয়াই চিরস্থায়ী বাসস্থান, এমনভাবে আমরা চলতে শুরু করি। এই চিন্তা থেকে বের করার জন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে বলেছেন, যেন দুনিয়াকে চিরস্থায়ী ভেবে এত অন্যায় করতে শুরু না করি যে এখান থেকে তো যাব না, এখানেই আছি, এখানেই আমার বাদশাহী, এখানেই আমার সব কিছু, এমন যেন আচরণ হয়ে না যায়। আল্লাহকে যেন স্মরণ করি, আখেরাতকে যেন স্মরণ করি। এবং আখেরাতকে শুধু ভয় না, আখেরাতকে অবশ্যই ভয় করতে হবে যে আমার অন্যায়ের জবাবদিহিতা আছে সামনে, on the day of resurrection. শুধু ভয় না, আশাও যেন থাকে। অর্থাৎ আল ঈমান বাইনাল খৌফি ওয়ার রাজা, ঈমান হচ্ছে ভয় এবং আশা এর মাঝামাঝি যে অনুভূতি, তার নাম হচ্ছে ঈমান। তো এই বিষয়গুলো যেন আমাদের জীবনে আসে, আমাদের অন্তরে গাঁথে, আমাদের আচরণ, কথাবার্তা, কাজে কর্মে প্রকাশ পায়, এই পুরো বিষয় নিয়েই হচ্ছে এই বইটি লেখা। একদম শেষে কিছু কথা তুলে ধরেছি যে এই বইয়ের মধ্যে কি আছে। এক নম্বরে মৃত্যুর স্বীকৃতি, অর্থাৎ প্রথমে মৃত্যুকে জীবনের একটি অবধারিত সত্য হিসেবে মেনে নেয়া। অফকোর্স আমরা মেনে নিয়েছি, এটা অন্তরে ধারণ করা, আসলে জীবনে ধারণ করা। দুই নম্বর হচ্ছে ইসলামিক দৃষ্টিভঙ্গি, কোরআন ও হাদিসের আলোকে মৃত্যুর উদ্দেশ্য ও পরকালীন জীবনের ব্যাখ্যা এই বইয়ের মধ্যে আলোচনা করা হয়েছে। দেন প্রস্তুতি, যখন আপনি বুঝলেন, ফিল করলেন, আপনি বললেন হ্যাঁ আমি বুঝেছি, এখন প্রস্তুতি দরকার, অ্যাকশন প্ল্যান, নেক আমল, তাওবা ও ইখলাসের মাধ্যমে মৃত্যুর জন্য আত্মিকভাবে প্রস্তুত হওয়া। কেমন? ভয় কাটানো, 4 নম্বর। কেন ভয় কাটানো? আপনি যদি আল্লাহ তাআলার কাছে যাবেন, অর্থাৎ আপনার রবের সাথে আপনার দেখা হবে, এই সফরকে ভয় করার কি আছে? অর্থাৎ এই সফর তো আমাদের আনন্দের দিন, যে আল্লাহর সাথে দেখা হওয়ার দিন, আল্লাহর সাথে সাক্ষাতের দিন। তো এইটা যেন আমাদের শুধু ভয়ের জায়গায় না থাকে যে মরে যাব, কি হবে, কেমন হবে। ভয় পেতে পেতে শুধু ভয় মানুষকে দূরে সরায়, আবার আশা মানুষকে কাছে টানে, অর্থাৎ দুটোই দরকার। সো এই বিষয়টা ভয় কাটানো, মৃত্যুকে শুধু ভয় নয় বরং আল্লাহর রহমতের সুসংবাদ হিসেবে দেখা। 5 নম্বর হচ্ছে আশাবাদী দৃষ্টি, জান্নাতের প্রত্যাশা ও আল্লাহর মাগফিরাতের উপর বিশ্বাস স্থাপন করা।
শিক্ষণীয় বার্তা: মৃত্যু শেষ নয়, বরং নতুন জীবনের সূচনা। এটি ভয়ের নয়, বরং আল্লাহর সাথে মিলনের সুযোগ। প্রস্তুত থাকুন ঈমান ও ভালো কাজে, মৃত্যুই তো আমাদের চিরস্থায়ী ঘরে পৌঁছে দেবে। এই বই আপনাকে মৃত্যুকে ইতিবাচকভাবে বুঝতে ও আত্মস্থ করতে সহায়তা করবে ইনশাআল্লাহ। আবারও বলছি, এই বইটিতে ভয় দেখানো হয়েছে, আবার আশার বাণী এই বইয়ে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ ভয় এবং আশার মাঝামাঝি অনুভূতির মধ্যে যেন আমরা থাকি, আল্লাহর সাথে সম্পর্ক এবং আল্লাহর সাথে দেখা হওয়া, সাক্ষাৎ হওয়া, আল্লাহর দিদার হওয়ার যে শখ, একটা আগ্রহ, তাগিদ, গরজ, এটাও যেন তৈরি হয়, সেভাবেই এই বইটিকে লেখা। এবং শেষে যে কথাটি বলবো, এই বইটি যদি আপনি আপনার করে নিতে চান তাহলে অবশ্যই sabitinternational.com order করবেন। অন্য কোথাও এই বইটি দেওয়া হয়নি। অন্য কোথাও বইটি দেওয়া হয়নি এই কারণে যে এই বইয়ের সাথে আমি অনেকগুলো অফার দিয়েছি আপনাকে, যেই অফারগুলো আপনি অন্য কোথাও পাবেন না এবং কপি বই হওয়ার অনেক চান্স থাকে। মৃত্যুস্মরণ বইটি যেন কপি বিক্রি না হয়, অর্থাৎ আমাদের মনের শক্তি বইটি অনেক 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 পরিমাণে কপি হয়েছে, যেখানে বইয়ের মান কমানো হয়েছে, বইয়ের পেজের মান, বইয়ের প্রচ্ছদ, বইয়ের কাভার, বাইন্ডিং সব কিছুর মান কমানো হয়েছে এবং আমাদের সাথে কোনো রকম যোগাযোগ না করে এই বইগুলো বিক্রি করা হয়েছে। এবং আপনি ওই বইগুলো নিয়ে অনেকগুলো অফার মিস করেছেন যেগুলো আমরা বইয়ের সাথে দিয়েছি এর আগে। অর্থাৎ আপনি যদি একদম অরিজিনাল বইটা পেতে চান, অরিজিনাল কপি, যেটার ছাপার মান অনেক অনেক ভালো মাশাআল্লাহ, এবং এর সাথে বিগ বিগ অফার যেটা আপনি ডিসক্রিপশনে পেয়ে যাবেন, এগুলো যদি পেতে চান তাহলে অনলি অ্যান্ড অনলি sabitinternational.com পাবেন। অন্য কোথাও অর্ডার করলে সেটার কোনো রকম দায়ভার আমরা নিচ্ছি না, কারণ আমরা এই বই অন্য কোথাও দিচ্ছি না। তো বইটি সংগ্রহ করার জন্য এই মুহূর্তে এখনই ভিডিওতে দেওয়া লিঙ্কে ক্লিক করুন, অর্ডার করুন এবং আপনার করে নিন বইটি। পড়ুন অবশ্যই। অনেকে আমাকে বলেন যে আপনার বইটি আমি কিনেছি, সাথে সাথে আমি কোশ্চেন করি আপনি কি পড়েছেন? তো বেশিরভাগ অ্যান্সার হয় যে কিনেছি, পড়ছি, শেষ হয়নি, শেষ করব। কবে কিনেছেন? 1 বছর আগে, এখনও পড়া হয়নি। সো বই আসলে পড়ার জন্যে, বই থেকে জীবনকে গড়ার জন্যে, নিজেকে পরিবর্তন করার জন্যে। সো আপনি বইটি কিনবেন অবশ্যই, এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বইটি পড়বেন অবশ্যই এবং নিজের লাইফকে গড়বেন অবশ্যই। Thank you so very much. Stay tuned with Sabit International. দেখা হচ্ছে ট্রেনিংয়ে অথবা পৃথিবীর যে কোনো প্রান্তে। এই মুহূর্তে আছি কুয়ালালামপুরে, আমার হোটেলের এই সামনে হচ্ছে সুইমিং পুল। এই এরিয়াটা একটু নিরিবিলি এই মুহূর্তে, তাই এখানে বসে এই কথাগুলো শেয়ার করলাম। Thank you so very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।